গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটাও হচ্ছে হোম ব্লগ। কেন কি আমি এখন কোথাও যাচ্ছি না, আমার ঘরে কিছু মানে অনুষ্ঠানও নেই, তো আমি তো ওই জন্যে আগে একটা হোম ব্লগ ছেড়েছি, আজও হোম ব্লগ ব্লগ ছাড়ছি। কেন কি আপনারা বলবেন যে একই ভিডিও, মানে এক ধরনেরই, তো হোম ব্লগ একই ধরনেরই হয়, তো কী করব, তো ভিডিও তো ছাড়তেই হবে, আপনাদের সঙ্গে মানে আমাকে থাকতেই হবে, আপনারা আমার সাথে থাকবেন, তো আমাকে সাপোর্ট করবেন। আমি যদি না ভিডিও ছাড়ি আপনারা কি আর আমাকে দেখবেন না, আমার ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করবেন? তো ওই জন্যে আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে হোম ব্লগ। তো আমি সারাদিন আজ কী করি না করি সেটাই। তো আমি আজকে সারাদিনের মধ্যে অনেক কিছু কাজ হয়ে গেছে, তো যেটুকু আমি বাকি আছে তো আমি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো থাকুন আমার সাথে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সত্যি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, খারাপ ভালো মন্দ যেমনই হোক, তো আপনারা জানাবেন আমাকে। তো প্রথমেই বলি, দেখুন আমার আজকে বিছন মানে পুরো গুছোনো হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জলের বোতল এখানে আমার থাকেই, তো আমি জল খাই রাত্রিরে শোয়ার সময়, তো আমার জলের বোতল থাকে আমি অনেকটাই, তো ওই জন্য আমার এখানে এতগুলো জলের বোতল আছে, আমার ব্যাগও রাখা আছে, সব কিছু তো আমার এখন হয়ে গেছে। তো এবার আমি ঘরটা মানে এটা হচ্ছে আমার বাইরে, এই দেখুন জানালা, জানালার বাইরের দিকে। তো আমি এবার ঘরটা একটু মানে বিছন ঝাড়া হয়ে গেছে, ঘর ঝাড় দেবো, আর বাকি কী করবো দেখুন। তো এই দেখুন আমি ঝুল ঝাড়ু এনেছি, তো ঘরে ঝুল হয়েছে, তো ঝুল ঝাড়বো। তো এখন আপনারা হয়তো বলতে পারেন যেন কেউ কি আর ঝুল ঝাড়ে না, না কেউ ঘরের ঘর পরিষ্কার করে না, কিন্তু আমি কি করব, আপনাদের সামনে আমার একটু শেয়ার করতে ইচ্ছা করলো, তো ওই জন্য আমি একটু শেয়ার করছি। তো কি দেখাবো, তো আমি প্রথম থেকে সকাল থেকে যা যা কাজ করি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন একটু ঘরের ঝুলটা ঝেড়ে নেবো। তো প্রচুর ঝুল হয়েছিল, মানে আজ কাল করে ঝাড়বো ঝাড়বো করে ঝাড়াই হচ্ছিল না, তো তাই জন্যে তো আজকে আমি সময় পেয়েছি, ওই আমি ওই জন্যে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। এবার আমি ঘর ঝাড় দিয়ে নেবো। তো ঝুল ঝাড়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নেবো। এই দেখুন আমার কত চুল উঠে।
তো আমি এবার ঝাঁট দিতে শুরু করেছি। তো ঝাঁট দিয়ে ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপর আমি বাইরে হলে চলে এলাম, মানে আমার ঘরের ছোট্ট মতন একটা হল।
এই হলে চলে এলাম, হলে এসে ঝাঁটটা দিচ্ছি। তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার আমি বালতি করে জল নিয়ে ঘর মুছতে চলে এলাম ঘরের ভেতর। তো ঘরের ভেতর আমি এই যে দেখতে পাচ্ছেন ঘরটা মুছছি আস্তে আস্তে। তো ঘর মুছে এবার আমি দোরগোড়া দিয়ে বেরিয়ে যাচ্ছি, তো বালতিটাকে আস্তে করে সরিয়ে নিলাম। নেওয়ার পর ঘর মুছে আমি এবার বাইরের ওই যে হলটা আছে ওটা হচ্ছে ডাইনিং রুম, তো ওইখানে আমরা আমি এবার মুছে মুছে ওইখানে গেলাম। তারপর আমার ঘর মোছা হয়ে যাওয়ার পরে আমি কী করলাম, তো মানে সবজি কাটতে বসে গেলাম। তো কাঁচকলা, আলু, কচু, মূলো আর ওটা হচ্ছে পলতা ফল আর বেগুন, এগুলো কেটে নেবো আস্তে আস্তে। তো প্রথমে আমি বেগুনটা কাটতে লাগলাম। তো বেগুনের সাথে সাথে আমি সব রকম সবজিও কেটে নিয়েছি, মূলো, কাঁচকলা, আলু, বেগুন, তারপরে কচু, পলতা সবই কেটে নিয়েছি। তারপর আমি আনাজ কেটে নিয়ে এবার চান করতে চলে গেলাম। চান করে এসে আমি এবার ফ্রেশ হয়ে সিঁদুর পরে নিলাম। এই দেখুন আমি সিঁদুর পরে ঢং করে নিলাম। নেবার পর আমি আস্তে আস্তে ঠাকুর ঘরের দিকে এগোচ্ছি। তো ঠাকুর ঘরের দিকে চলে যাচ্ছি, যেতে যেতে আমার চুলটা খোলা ছিল, তো আমি চুলটা হাত খোপা করে নিলাম। নিয়ে এবার আমি ঠাকুর ঘরে যে ঢুকছি, ঠাকুর ঘরটা আমার রান্নাঘরের ভেতর দিয়ে যেতে হয়, তো ওই জন্যে আমি মানে রান্নাঘরের রান্নাঘরে ঢুকে রান্নাঘরের ভেতর দিয়ে ঠাকুরঘর, ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। ঠাকুর ঘরে ঢুকে এবার ঠাকুরকে যে থালা গ্লাসগুলো ছিল সেইগুলো ঠাকুরের সামনে থেকে এবার তুলে নিচ্ছি। নিয়ে আমি ওই যে উঠোনে চলে এলাম, এসে ঠাকুর মানে মনসাতলাটাও পরিষ্কার করে নিচ্ছি, ফুলগুলো দেওয়া ছিল সেইগুলো টেনে ফেলে দিচ্ছি। দিয়ে ঠাকুরের বাসন ফাসন মানে সব কিছু ধুয়ে মনসাতলা ধুয়ে পরিষ্কার করে এবার আমি ওই যে লাল বালতিটা দেখছেন, ওই বালতিটা নিয়ে আমি ফুল তুলতে চলে এলাম। ফুল তুলতে এসে দেখলাম তিনটে জবা ফুল ফুটেছে, তো এই যে লাল জবা আমি তুলে নিলাম। তো আপনাদেরকে দেখানো হলো না, শেয়ার করা হলো না আপনাদেরকে, তো আমি তুলে ফেলেছি। তারপরে এই যে শুকুলা ফুল গাছ দেখতে পাচ্ছেন, তো এই শুকলা ফুল গাছে আমি এবার অনেক ফুল ফুটেছিল শুকলা ফুল গাছে, তো সেই ফুলগুলো তুলছি। তো খুব বেশি ফুল ফোটেনি অবশ্য, কমই ফুটেছে, নাহলে প্রচুর এক গাছ ভর্তি ফুল ফোটে। তো আমি ফুলগুলো তুলে নেওয়ার পর এই যে গাছে দেখতে পাচ্ছেন খ্যাঁকসা গাছ, তো আমি ওই খ্যাঁকসা গাছটা একটু টেনে আপনাদেরকে দেখালাম যে আমার শুকলা ফুলা গাছে খ্যাঁকসা গাছ হয়েছে। তারপর আমি আস্তে আস্তে একটু পুকুরে একটা আমার পেয়ারা গাছ পড়ে গেছে, বেশ ভালো সুবিধেই হয়েছে। ওই পেয়ারা গাছটার ওপর দিয়ে পুকুরের মাঝ মাঝখানে গিয়ে ওই ফুল তুলি ফুল গাছটা মানে পুকুরের ওই ধারে হেলে গেছে, তো ওই পেয়ারা গাছের ওইখানে গিয়ে আমি ওই যে দেখতে পাচ্ছেন গেলাম, গিয়ে আমি এবার সাদা ফুল ওই দিকটা হয়ে আছে শুকলা ফুল ওগুলো তুলে নিলাম। তারপর শুকলা ফুল তুলে নিয়ে এসে আমি এবার ঠাকুর ঘরে চলে এসেছি, আবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে ঠাকুরের সামনেটা ভালো করে মুছে নিচ্ছি, মানে ঠাকুরকে খেতে দেবো বলে মুছে নিয়ে। আর আমার মেয়েকে কিছু একটা কথা বলছে, আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এ দেখুন ফুল পেয়েছি, ও অল্প ফুল হয়েছে, প্রচুর বলেছিলাম ভুল, কিন্তু অল্প ফুল পেয়েছি, সেইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কতটা ফুল পেয়েছি। তারপর ঠাকুরকে খেতে দিয়ে আমরা ভাত বসাতে চলে গেছি, টোপে ভাত। তারপর ভাত বসিয়েছি, ভাত এবার মানে ফুটতে চালু করে দিয়েছে, দেখুন ভাত হচ্ছে। আর একদিকে ডাল বসিয়েছি, তো মুসুর ডাল, এটা ডালটাও ফুটতে চালু করে দিয়েছে। তারপরে আমি ওই যে আলু, কচু, বেগুন পলতা সব কুচে রেখেছিলাম সেইটার তরকারি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি আলু পট আলু নয় শুধু পটলটা কেটে রেখেছিলাম, তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি কি পটলটা ভাজবো বলে। তো যাই হোক, আমার ঢ্যাঁড়সের ঝাল হয়ে গেছে। আর ওই যে কালো কালো দাগটা দেখতে পাচ্ছেন, ওইটা ঢ্যাঁড়সের ঝাল করতে গিয়ে একটু পুড়ে গেছে, তো ওই জন্যে কালো গা হয়ে গেছে। আর পটলটা ভেজে রেখেছি। তারপরে এই যে আমার ভাত হয়ে গেছে, খুলছি ভাত। আর ওদিকে যে ওইটা দেখতে পাচ্ছেন টেনে আনলাম, ওটা হচ্ছে ডাল। আর এটা হচ্ছে পলতার তরকারি, ওই যে দেখতে পাচ্ছেন পলতার ডালনা, ঢ্যাঁড়স। আর এই যে ভাতটা হচ্ছে, এই ভাতটা আগের দিনকে রাতের ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আপনাদের সঙ্গে এইটা শেয়ার করে নিলাম, কেন কি আপনাদের সঙ্গে না শেয়ার করলে ভালো লাগবে না, তাই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম।
বন্ধুরা, এখন আমরা সবাই খেতে বসেছি, আমি আমার ছেলে মেয়ে খেতে বসবো। তো এইখানেই ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।